Good evening, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর দেশ এবং দেশের বাইরের প্রত্যেকটা সদস্যদের জন্য রইল অন্তরের অন্তরের স্থল থেকে ভালোবাসা। আর তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমার গুরুজনেদের জন্য রইল প্রণাম, আর ছোটদের জন্য রইল অনেক আদর আর ভালোবাসা। আর চলো, কোথায় এসেছি, কারণটা কি, সবটাই তোমাদের বলবো। আর আজকে ফার্স্ট টাইম তোমাদের জন্যই চেষ্টা করলাম বলতে পারো। আর মানুষ নিজের পরিবারের জন্য অনেক কিছুই করতে পারে, তাই না? আর চলো, এখানে আর কিসে আসলাম না আসলাম সবটা শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। কিন্তু একা এসেছি এটা বলতে পারি। আর চলো, এই মন্দিরটা এগুলো সবই কিন্তু তোমাদের দাদাভাই আমাকে দেখিয়ে দিয়েছিল। যখন তোমাদের দাদাভাই বেরোতো তখন বলেছি যে আমরা প্রতিদিনই প্রায় ঘুরতে বেরোতাম, একটা দিনও বাড়িতে থাকতাম না। কাজ থেকে এসেই দাদাভাই স্কুটিটা নিত আর আমাকে আর বান্টিকে নিয়ে বেরিয়ে পড়তো। তা তাই চলে আসলাম। আর আমি একটু খোলামেলা গ্রাম এগুলো খুব পছন্দ করি। শহরের এত লোকজন চেঁচামেচি ভালো লাগে না। মনটা ভীষণ খারাপ ছিল কদিন ধরে। তা কাজকর্ম সেরে ভাবছিলাম কি করি কি করি। আর চৈতালি ওর বাবাকে দেখতে গেছে সকালবেলায় হচ্ছে ওর বাবার কাছে। আর ও চলেও আসবে, চারটে পাঁচটার মধ্যে হয়তো ফিরে পড়বে। তা একাই ছিলাম, টোটো ধরলাম, চলে আসলাম। আর এই মন্দিরটার আগের বার এসে বসেছিলাম, কিন্তু এখন গেটটা বন্ধ। কিন্তু জায়গাটা এত সুন্দর, এত নিরিবিলি। আর এখানে কোনো ধর্মের বাদ বিচার নেই, এখানে সব রকম ধর্মের মানুষ আস আছে। আমাদের হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই কিন্তু আছে। আর এই যে সাইডের বাচ্চাগুলো, এরা কিন্তু মুসলমান, জানো তো? এরা এখানে আসে, গল্প করে। এই মন্দিরটাকে এই জন্যই আমার ভালো লাগে যে এখানে কোনো ধর্মের বিবাদ নেই। আর এই দেখো, এ কিন্তু এখানে মনে সুখে ঘুমাচ্ছে। এটা হচ্ছে গুরুদেবের মন্দির, কিন্তু আমি নামটা জানি না। আর এটা হচ্ছে স্মৃতি, কারোর স্মৃতি। আর এইখানে না আমি কখনো আসিনি, মানে ভিতরটায় যাইনি। এখানে একজনকে দাঁড়ানো দেখে আমি যাচ্ছি।
কিন্তু গিয়ে আমি না একদম ভুল করিনি, এত সুন্দর এত সুন্দর লাগলো। আর এসেছি গঙ্গার জল নিতে। তোমাদের বলি যে বাড়িতে একটুও গঙ্গার জল বারণ মানে এনে এ ছিল না, বাড়ন্ত হয়ে গিয়েছিল। তা সেই কারণেই ভাবলাম টোটো ধরলাম, ধরে চলে আসলাম গঙ্গার জল নিতে। গঙ্গার জলও নেওয়া হবে। আর একটা জিনিস কি জানো তো, মেয়েদের ইচ্ছা শক্তিটাই হচ্ছে বড় শক্তি। হয়তো ঘর থেকে সেইভাবে একা খুব একটা বেরোতাম না, কিন্তু আগে বেরোতাম, পার্লারের কাজ শিখেছি, তারপরে সেলাই শিখতে যেতাম, একাই যেতাম। কিন্তু এইভাবে গঙ্গার জল আনতে বা কোনো কিছুর জন্য বেরোইনি। কিন্তু ওই যে বললাম, মেয়েদের সব থেকে বড় শক্তি হচ্ছে তার ইচ্ছা শক্তি। মেয়েরা চাইলে কি না পারে। আর তোমাদের কথা তো দিয়েছিলাম যে ভবিষ্যতে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তা এটাই ভেবে নাও না তার শুরুটা, একাই বেরোনোর চেষ্টা করব। সব সময় সবাইকে পাবো কোথা থেকে, তাই না? যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আর চলো মন্দিরটা ঘুরে ঘুরে যতটা পারছি তোমাদের শেয়ার করব। আর প্রথমটা না সত্যি বলছি ভীষণ লজ্জা করছিল যখন ফোন থেকে এ আজকে কিন্তু ট্রাইপডটাও নিয়ে এসেছিলাম, কিন্তু না, ট্রাইপডটা নিয়ে একটু লজ্জা করছিল, হাতেই করলাম। তারপর আস্তে আস্তে না লজ্জাটা কেটে গেছে। আর আমাদের বাড়ির সবাই কি বলে জানো, আমি নাকি খুব সহজে মানুষকে আপন করে নিতে পারি, আমার মধ্যে নাকি জাদু আছে। তা আজ তো সেই জাদুটাই দেখাবো তোমাদের। এটা সত্যি, আমি খুব সহজেই মানুষকে আপন করে নিতে পারি, ভালোবাসি, কিন্তু আমাকে মানুষ কতটা ভালোবাসে বুঝতে পারি না গো। আর দেখো এখানটায় না অনেকেই গল্প করছে, কিন্তু কেউ যদি আসতো, যদি চৈতালিও আসতো না, আমি ভীষণ এনজয় করতাম এই জায়গাটাকে, এত খোলামেলা। আর এখানে একটা জিনিস দেখে কতটা দেখো খারাপ লাগলো, এইগুলো এনারা কিন্তু খুব বয়স্ক জানো তো, কীভাবে দেখো প্রাণের ঝুঁকি নিয়ে মাথায় মাটি নিয়ে এনারা পার হচ্ছে, ওই মাটিগুলো বিক্রি করবে। আর এখানে হচ্ছে আমার ভোলা বাবার মন্দির, সবই গেট দেওয়া। আমি যতটা বাইরে থেকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, তোমরা দর্শন করে নাও। আর মায়ের মন্দিরটা একটু অপেক্ষা করছি, মায়ের মন্দিরটা আমি একটু মায়ের মুখটা ভালো করে তোমাদের দেখানোর জন্য আমি দেখে গেছি। আর এখানে পুরোহিত মশাইয়ের সঙ্গে অনেকক্ষণ কথা হলো, পুরোহিত মশাই আমার নাম্বার নিলেন। এখানে গীতাঞ্জলি একটা, আর এখানে দেখো প্রাণায়াম চলছে, সেটাও তোমাদের একটু জুম করে দেখালাম। আর এখানে সেক্রেটারির সঙ্গে একটু আমার আলাপ করিয়ে দেওয়ার কথা পুরোহিত মশাই বলছিলেন। তা উপরে দোতলায় গীতাঞ্জলি কিছু আছে, অনেক কিছু দেখার জিনিস। তা ওনাকে পেলো না বলে চাবি দেওয়া, তার জন্য আমাকে ওয়েট করতে বলেছিল, কিন্তু আমার তো সময় নেই, আমি একা এসেছি। কেউ আসলে হয়তো ওয়েট করতাম। তা যদি এর পরবার আসি নিশ্চয়ই শেয়ার মানে তোমাদের আমি দেখাবো, নিজেও দেখবো তোমাদেরও দেখাবো যে পুরোহিত মশাই কী দেখার কথা বলছিল। তা এখানে একটু মনে মনে প্রণাম করে নিলাম। আর সন্ধ্যের পর এখানে আরতি হয়। এই যে ক্লাবটা দেখছো, এর দোতলাতেই আছে গীতাঞ্জলি বলে কিছু। পুরোহিত মশাই বারবার বলছিলেন যে আমি ফোন করছি সেক্রেটারিকে যে এই আসলে আপনি দেখে আসবেন। তা আমি একাও ছিলাম, খুব একটা থাকার সাহস করতে পারলাম না। আর এই যে পুরোহিত মশাই এখানে ঘর মোছার পর ঠাকুরটা দর্শন করে নিলাম। ভীষণ খোলামেলা দেখো, এই যে ঠাকুর মশাই ঘর মুছে নিচ্ছে। যতটা পারলাম তোমাদের সঙ্গে মাকে একটু দর্শন করিয়ে দিলাম। ভীষণ সুন্দর মায়ের মুখ, অপূর্ব অপূর্ব। আর এখানে কিন্তু যে মেন সেক্রেটারি উনি হচ্ছে বাংলাদেশের পুরোহিত রায়ন চক্রবর্তী। ওনাকেও বললেন যে ইউটিউবার উনি বড়, তা সাবস্ক্রাইবার করে নিতে, করে নিয়েছি। রায়ন চক্রবর্তী হচ্ছে বাংলাদেশের রাজবাড়ির বড় পুরোহিত, ঠাকুরমশাইয়ের মানে পরিচিত। তা সেই কারণেই আমার নাম্বারটা নিলেন। তা ঠাকুরমশাইকে চলে আসলাম বলে। আর এখন খুব সাহস নিয়ে আসছি হচ্ছে শ্মশানে, শুধু মনে জোর নিয়ে তোমাদের জন্য পারলাম। শান্তির স্থান এটা। আর ভয় লাগছিল না, একদমই বলবো না, ভয় লাগছিল গো। এই প্রথমবার এইভাবে শ্মশানে আমি চলে আসলাম। আমি ভাবতে পারছিলাম না পারবো কি পারবো না, কিন্তু জানি না কেন বারবার মনে হচ্ছিল না পারবো, তোমাদের জন্যেই তো। আর ভয় লাগছিল, কিন্তু ওই যে বললাম মেয়েরা চাইলে কি না পারে। তা কিছুক্ষণ আগে মানে কয়েক ঘন্টা আগে এখানে একটা দাহ হয়ে গেছে। তা খুব কাছে যাওয়ার সাহস করতে পারলাম না। আসার পর না বুকটা একটা ধরাস করে উঠলো। কিন্তু এটা সব থেকে পবিত্র স্থান, শ্মশান হচ্ছে সব থেকে পবিত্র স্থান। তা এই যে তোমাদের জুম করে একটু দূর থেকেই দেখালাম, কিন্তু দূরে লোক বসে আছে, ভয়ের কোনো কারণ নেই। কিন্তু ওই যে বললাম একা ছিলাম। আর চলো একটু কাছ থেকে তোমাদের দেখিয়ে দিই। কিন্তু এই জায়গাটা না ভীষণ গা ছমছম করছিল, ভীষণভাবেই গা ছমছম করছিল, যেহেতু ফাঁকা তো। আর ঠিক মানে বিকালের আর সন্ধ্যের মাঝামাঝি এই সময়টা। কিন্তু এত সুন্দর দৃশ্য তোমাদের না দেখিয়েও তো পারছিলাম না, না তাই জন্যেই চলে আসলাম একটু সাহস করে। আর একটা কাণ্ড হয়েছে, খুব সুন্দরভাবে শ্যুট করতে চেয়েছিলাম গাছের উপরটা, দেখছো এই যে ঘুরিয়ে ঘুরিয়ে না গাছের উপরটা আমি শ্যুট করার একটু চেষ্টা করছিলাম, কিন্তু সেটা করতে গিয়ে যে আমার মাথাটাই ঘুরে গিয়েছিল। এই যে এবার দেখো এইভাবে না আমি ক্যামেরা নিয়ে খুব বড় ক্যামেরাম্যান ভাবছিলাম নিজেকে, তা এইভাবে শ্যুট করতে গিয়ে কি হয়েছিল, আমার মাথাটাই চক্কর দিয়ে গিয়েছিল।
তা যাই হোক, একটু নিজেকে সামলে নিয়ে বেরিয়ে গেলাম। খুব বেশিক্ষণ আমি এখানে দাঁড়াইনি। আর এবার আমাকে গঙ্গার জলটাও তো নিতে হবে, যেহেতু ভাটা পড়ে যাচ্ছে। আর জোয়ারের জল নেওয়াটা উচিত, কিন্তু ভরা জোয়ারটা তো পেলাম না। একটু অল্প জোয়ার ভাটা মিলিয়ে মিশিয়ে, যেহেতু ভাটার দিকে চলে যাচ্ছে, আর জলটা নিয়ে এবার আমি টোটো ধরে বাড়ি চলে যাব। আর এখানেও চলো যাই রাধাকৃষ্ণের মন্দির। আর দেখো শ্মশানে কিন্তু চলে এলাম একাই। শ্মশান কিন্তু সত্যিই পবিত্র স্থান, এখানে কিন্তু কোনো ভয় নেই। ভয় তো সাধারণ মানুষকে, তাই না? এখানে কোনো ভয় নেই। আর এখানে হেঁটে হেঁটেই একটু চলে গেলাম। আর এই হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। যতবার দাদাভাই নিয়ে এসেছে এখানেই কিন্তু ফার্স্ট নিয়ে এসেছে। আর এই মন্দিরটায় সব সময় কিন্তু ভজন হয়, গান হয় ঠাকুরের। আর আর একটা কথা বলতেই ভুলে গেছি, আগে যে মন্দিরটা ওটা কিন্তু একশো বছরের পুরনো মন্দির। পুরোহিত মশাইয়ের সঙ্গে আমার কথা হয়েছিল। আর কালীবাড়ি মন্দির, আর ওই মন্দিরে কিন্তু বিয়ে হয়, জানো তো, অনেক বিয়ে হয় ওই মন্দিরটায়। আর ওই মন্দিরটায় অনেকেই আসে, জন্মদিন পালন হয়। এই যে নৌকাগুলো দেখছো, এখানে এসে অনেকেই জন্মদিন পালন করে, আমাদের ওখান থেকেই আসে অনেকে। আর এখানটায় একটু পরে দেখবে সব বাইকে ভরে যায়, বিকালবেলায় সবাই ঘুরতে আসে এখানটায়। জায়গাটা যে খুব সুন্দর, খুব কম খরচে খুব সুন্দর সুন্দর জায়গা আমার ঘোরা হয়ে গেল না বলো? কোনো টাকা পয়সাও খরচ নয়, শুধু টোটো ভাড়া। টোটো ভাড়া খরচ করলাম, আর কত সুন্দর সুন্দর জায়গা ঘোরা হয়ে গেল আমার, একই সাথে তিনটে জায়গা। আর এখানেই চলো, এই যে ভদ্রমহিলা আর একজন দাদাভাই বসে আছেন, এনাদের সঙ্গে একটু ভাব করব। কেননা আমি যে গঙ্গার জলটা তুলব তখন আমার ইচ্ছা যে একটু ক্যামেরা করে দেবে। চলো ভাব করা যায়। আর এই জাদুটা নয় আজকে তোমাদের দেখিয়েই দিই। আর এটা আমার সব জায়গায় হয়ে যায়, কেউ কথা বলুক না বলুক, আমার অত অহংকার নেই, আমি যেচে যেচেই কথা বলতে ভালোবাসি। আজ আছি কাল নেই, তাই না? এত অহংকার করে কি হবে? কেউ কথা না বললেও আমি জোর করে করে কথা বলি। কিন্তু হ্যাঁ, তুমি যদি অন্যায় করো আমি কথা বলি না। তুমি যদি আমার সঙ্গে কথা বলতে না চাও আমি তোমায় জোর করব না। তুমি আমার সঙ্গে, তুমি আমাকে বকো, ঝগড়া করো, সব মেনে নেব। কিন্তু আমি যখন বুঝবো তুমি চাইছো না আমায় ভালোবাসতে চাইছো না, কথা বলতে চাইছো না, আমি সরে আসবো তোমার কাছ থেকে। এটা আমার নীতি। আর এই যে ভিডিওটা, এটা আমি আমার বান্টি সোনার জন্য শ্যুট করলাম। আমার বান্টি সোনার জাহাজ দেখতে ভীষণ ভালোবাসে, যতবারই আসি এরকম ভিডিও করি। আর ওই যে দিদিভাইটাকে বললাম, দিদিভাই কিন্তু এই ফোন চালাতে পারে না, তা পাশে দাদাভাইটা উনি কিন্তু চালিয়ে দিল, মানে চালিয়ে দিল মানে আমার ভিডিওটা শ্যুট করে দিল। যাই হোক, সবটাই দেখিয়ে দিলাম আর রেডি করে দিয়ে আসলাম। ওনাকে খালি বললাম যে আপনি ধরে রাখবেন, যা হবে আমি তারপর এসে দেখে নিচ্ছি। তা যাই হোক, ওনারা আমার এই উপকারটা করেছে। আর তাই তোমাদের দেখাতে পারলাম। আর আজ দেখেছো আমি পুরো ম্যাচিং ম্যাচিং, লাল ব্যারেল হলুদ ব্যারেল, হলুদ চুড়িদার লাল স্টোল, মানে সব ম্যাচিং। আমার একটু ম্যাচিং ম্যাচিং ভালো লাগে বেশ কিছু পরতে। আর চলো এই তো একটুখানি বেরোলাম, আবার কবে বেরোবো তার ঠিক নেই। আর এইভাবেই তোমাদের জন্য আমি আবারও চেষ্টা করব, একাই চেষ্টা করব। সব সময় তো সবাইকে পাওয়া যায় না। আর দাদা ভাই আবার কবে আমার সঙ্গে বেরোবে সেটা তো আমি জানি না। আগে যদি কয়েক বছর আগে যদি হতো তোমাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করতাম, কারণ আমরা প্রচুর ঘুরতাম, প্রচুর। কিন্তু এখন কবে আর দাদা ভাইয়ের সঙ্গে বেরোতে পারবো আমি জানি না, কিন্তু একা চেষ্টা করব, এতটুকু তোমাদের কথা দিলাম। আর এখানে জানো তো খুব ইচ্ছা করছিলো একটু নামি, কিন্তু ওই যে জাহাজটা গেল তার জন্য জলটা ভীষণ ঢেউ দিচ্ছে, কিন্তু পা আমি ডুবিয়েছি, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা জল। কিন্তু কেউ থাকলে আমি দুটো পা ডুবিয়ে আরও একটা সিঁড়ি নামতাম, বেশ ভালো লাগছিল। আর এই যে কলা বেচা, ওই রথ দেখা কলা বেচা একটা কথা আছে না, সব হয়ে গেল একসাথে আমার। আর আমার এদিকে ঘোরাও হয়ে গেল, আমার গঙ্গা জলও হয়ে গেল। আর গঙ্গা জল ছাড়া আমি একদম পুজো করতে পারি না জানো তো, কারণ গঙ্গা জল ভীষণ লাগে, বাড়িতে থাকাও খুব ভালো গঙ্গার জল।
দেখো এখন কিন্তু জোয়ার নেই, কিন্তু একটা জাহাজ গেল, তার জন্য কিন্তু এইভাবেই ঢেউ দিচ্ছে। জোয়ারটা নেই, জোয়ারটা চলে যাচ্ছে। আপনাদের বাড়ি কোথায়? এইখানেই তো। আচ্ছা, এইখানে যে সেই হাটটা বসে
চাপাতলা।
চাঁপাতলা, ওটা কিভাবে যায়?
এই তো তোমার এই তো রাস্তা বেরোচ্ছে, এই সোজা মন্দির থেকে, যে মন্দির আছে সোজা যাবেন, দেখবেন একটা ইয়ে আছে।
হুম।
যাই হোক, আগের ভিডিওটা পরে হয়ে গেছে, আগে এই কথা বলে ভাব জমিয়েছিলাম, তারপর ভিডিও করতে বলেছিলাম। আর চলো আমার ওখানে কমপ্লিট হয়ে গেল, আমি চলেও আসছি। আর এখানে বেরিয়েছি মানে বান্টি সোনার জন্য কিছু নেব না তাই কি হয়। আর এখানে দেখো মাটির কত সুন্দর জিনিস বানাচ্ছে, এখান থেকে নেব হচ্ছে ভান্ডার। আগের বার দেখিয়েছো বান্টি সোনার ভান্ডার ভেঙে ব্লুটুথ কিনেছে, তা আবার তোকে একটা ভান্ডার কিনে দিতে হবে। আর চলো তোমাদের একটু দেখিয়ে নিই কীভাবে তৈরি হচ্ছে। আর এই ভাবিটার সঙ্গে বেশ কিছুক্ষণ গল্প করলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখান থেকেই টোটো ধরবো যেহেতু, আর যেহেতু দুটো টোটো পাল্টাই করতে হয়, একটা টোটো এখানটায় এসে নামলাম, আবার এখান থেকে আরেকটা টোটো ধরবো। আর এখানে ভাবির সাথেও একটু গল্প করে নিই। আর এই দেখো কত সুন্দর সুন্দর ভান্ডার এখানে, খুব কম দাম, তিরিশ টাকা জানো তো, তিরিশ টাকা দিয়ে একটা ভান্ডার কিনলাম। আর আমি বাড়ির থেকে কোথাও বেরোলে না বান্টির জন্যে কিচ্ছু নিয়ে যাই, ছেলেটা তো আমার বেরোতে পারে না, কিছু নিয়ে গেলে ও খুব খুশি হয়।
আর এই যে এই কাকু কিন্তু এখানে কি সুন্দর করে বানাচ্ছে। এগুলো হচ্ছে ওই চা খাওয়ার খুঁড়ি, জানো তো, চা খাওয়ার মাটির খুঁড়ি। কত সুন্দর সুন্দর জিনিস। একটু যদি আমি বাইরে বেরোই, আমরা কত কিছু আমরা ভিডিওতে ক্যাপচার করতে পারি না বলো? শুধু আমরা ঘরের মধ্যেই থাকি, প্রতিদিন রান্না শেয়ার করি, কী করবো? ওই যে একটু বেরোনোটা যদি মন করে তো একটু ঠিক যদি আমরা চেষ্টা করি, আমরা ঠিক বেরিয়ে যেতে পারবো আর তোমাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। চলো এখান থেকে নিয়ে নিলাম। আর এই যে ছোট্টবেলার স্মৃতি কার কার মনে পড়ছে একটু বলো তো? আমি তো এইভাবে মাটির জিনিস নিয়ে খেলতে খুব ভালোবাসি। আর চলো, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা।